আলাইকুম। সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি 2013 সালে তার কার্যক্রম শুরু করে। তো আজ পর্যন্ত আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি গ্রাহকদের মেয়াদ পূর্তি, আবার হচ্ছে সারেন্ডার, আবার হচ্ছে মৃত্যু দাবি, আবার সার্ভাইভাল বেনিফিট, বিভিন্ন প্রকার দাবি দিয়ে আসছে। তার মধ্যে একটা হচ্ছে ফুল ম্যাচুরিটি। তো আমার একজন কাস্টমার, নাম হচ্ছে শ্রী মলিন চন্দ্র, উনি একটা অ্যাকাউন্ট করেছে আমার কাছে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে। তো তার ম্যাচুরিটি আজকে সকল প্রসেসিং কমপ্লিট হয়েছে, তার কাগজপত্র জমা দিয়েছে আমাদের শাখা অফিসে গাইবান্ধা ব্রাঞ্চে। তো আগামী এপ্রিলের 4 তারিখে তার মেয়াদ পূর্তির পুরো টাকায় তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। তো এখন তার সঙ্গে কিছুক্ষণ কথা হবে, সে এখান থেকে কি সুবিধা পাইছে, আমাদের কোম্পানি কেমন। তো এখন আমরা গ্রাহকের মুখে শুনবো, তার মুখে বিস্তারিত।
Okay, thank you.
Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
হ্যাঁ।
তো আপনার সঙ্গে আমাদের একজন ইউনিট ম্যানেজার কথা বলবে আমাদের কোম্পানি সম্পর্কে এবং আমাদের সুবিধাগুলো সম্পর্কে। স্যার, একটু বলেন প্লিজ।
তো আপনার নাম কি?
শ্রী মনিল চন্দ্র।
শ্রী মনিল চন্দ্র। আচ্ছা, আপনি আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্সে একটা বীমা পলিসি খুলেছিলেন।
জি।
তো এটা কয় বছর আগে খুলেছিলেন?
এটা 3 বছর আগে।
3 বছর আগে। তার মানে আপনি 3 বছর মেয়াদে একটা বীমা করেছিলেন এখানে, তাই না?
করছিলাম।
এটা গত 22 সালে করেছিলেন, 22 সালের এপ্রিল মাসে, 12 এপ্রিল।
হ্যাঁ। হ্যাঁ। 12, হ্যাঁ, 12।
ও, সেটা এখন মেয়াদ পূর্তি হতে চলেছে আমাদের এই 25 সালের এই 12 এপ্রিল সামনে।
জি।
আচ্ছা, কোম্পানি আপনাকে আমাদের এখানে কতদিন আগে ফোন করে জানাইছে ব্যাপারটা?
এক মাস আগে জানাইছে আমাকে।
এক মাস আগে জানাইছে।
জি।
আচ্ছা, কোম্পানি এক মাস আগে আপনাকে জানাইছে যে আপনার মেয়াদ পূর্তি হচ্ছে, আপনি তার আগেই প্রসেসটা কমপ্লিট করে নেন।
হ্যাঁ। হ্যাঁ, কাগজ টাগজ সব নিয়ে।
ও, তাহলে আপনি আজকে সমস্ত ব্যাংকের কাগজপত্র নিয়ে আসছেন, জমা দিয়েছেন এবং সই স্বাক্ষর করছেন সব কাগজে।
সব কিছু ওকে।
হ্যাঁ, সম্মানিত সুধী, সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড একটি আন্তর্জাতিক মানের সফটওয়্যার দ্বারা পরিচালিত ইআরপি সফটওয়্যার। আমাদের এই কোম্পানিটি 2013 সালের 1 আগস্ট থেকে যাত্রা শুরু করে। শুরু করে প্রতিনিয়ত তাদের প্রতিশ্রুতি অনুযায়ী প্রত্যেকটা গ্রাহককে তাদের বিভিন্ন দাবি নির্ধারিত সময়ে দিয়ে আসছে, এর কোনো ব্যত্যয় ঘটেনি এ পর্যন্ত। তো তারই ফলশ্রুতিতে আমাদের অলরেডি বিভিন্ন ফুল ম্যাচুরিটি দাবিও সবসময় দিয়ে যাচ্ছে। তো এই মনিল চন্দ্র তিনিও পেয়ে যাচ্ছেন, তার প্রসেস কমপ্লিট করছেন, নির্ধারিত ডেটেই আগামী মাসের 12 তারিখে তার ইএফটি এর মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে তার টাকা ঢুকে যাবে, এর কোনো নড়চড় হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, এখন আগামী 12 তারিখে আবার একটা ভিডিও আসবে, সে গ্রাহক যে তার পুরো টাকা পেয়েছে, ব্যাংক স্টেটমেন্ট সহ তার ব্যাংকে কত টাকা ঢুকলো, আমরা পরবর্তীতে আপডেট দেবো।
ব্যাংক ব্যাংকে।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।